আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদের শার্প ব্র্যান্ডের 42 লিটার একটা ইলেকট্রিক ওভেন নিয়ে আসছি। তো এই ইলেকট্রিক ওভেন সম্পর্কে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, এইটা দিয়ে কি কি করতে পারবে, ফাংশন কি কি রয়েছে, কি কি অ্যাক্সেসরিজ রয়েছে, সম্পূর্ণ ফিচার দেখাবেন আমাদের কাস্টমারদের।
অনেক ধন্যবাদ ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ আপনাদেরকে শুভেচ্ছা। তো আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের ডাবল গ্লাস ডোর একটি ইলেকট্রিক ওভেন, ক্যাপাসিটি হচ্ছে 42 লিটার। আপনারা যারা বাসা বাড়িতে একেবারেই রেস্টুরেন্টে তৈরি খাবার বাসা বাড়িতে করতে চান, যেমন আপনি fish grill, chicken grill, কাবাব, তারপরে পিৎজা, বনরুটি, পাউরুটি, এই যে এরকম যত ধরনের বেকিং আইটেম আছে, যেমন বিস্কিট বানানো, কেক তৈরি করা, এগুলো যা করতে চান আপনারা কিন্তু এই ইলেকট্রিক ওভেনটাই কিন্তু তৈরি করতে পারবেন। একেবারে হুবহু রেস্টুরেন্ট যে কোয়ালিটির খাবার তৈরি করে সেম। তো এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের, মডেল হচ্ছে EO42NK3। আমি এটা প্রথমে আপনাদেরকে বক্সটা একটু দেখাই। বক্সে কিন্তু আপনার ডেসক্রিপশন, সম্পূর্ণ ডেসক্রিপশন কিন্তু বক্সে দেওয়া আছে। আমি বক্সটা একটু এখানে উঠাই আপনাদেরকে একটু দেখাই। আপনারা জানেন যে শার্প হচ্ছে জাপানিজ একটি ব্র্যান্ড। এখানে দেখেন লেখা আছে জাপান কোয়ালিটি। এটা কিন্তু হচ্ছে জাপানিজ একটি ব্র্যান্ড, শার্প ব্র্যান্ড, মডেল হচ্ছে EO42NK3। তো এই ইলেকট্রিক ওভেনটা কী কী করতে পারবেন দেখেন, পিৎজা তৈরি করতে পারবেন, আপনি কাবাব করতে পারবেন। ব্র্যান্ডের ওভেন খুবই ভালো কোয়ালিটির। আপনারা এসব ব্র্যান্ডের ওভেন নিলে কিন্তু বছরের পর বছর ব্যবহার করতে পারবেন খুব সহজে। তো আমি এখন এটা খুলে দেখাচ্ছি। এই যে এই গ্লাসটা যে দেখছেন এটা হচ্ছে বাইরের গ্লাস, এবং এই গ্লাসটা যে দেখছেন এটা হচ্ছে ভিতরের গ্লাস, অর্থাৎ ডাবল গ্লাস ডোর। দুইটা গ্লাস ডোর, দুইটা গ্লাস থাকলে আসলে সুবিধা হয় কি, ম্যাক্সিমাম ইলেকট্রিক ওভেনে কিন্তু আপনার হাই টেম্পারেচার 250 ডিগ্রি পর্যন্ত থাকে। তো ডাবল গ্লাস ডোরে কিন্তু কখনো 250 ডিগ্রি টেম্পারেচার হয় না, এটা হচ্ছে 230 ডিগ্রি পর্যন্ত হয় ম্যাক্সিমাম। অর্থাৎ হিটটা ভিতরে কিন্তু এটাকে ভিতরে থেকে বাইর হতে দেয় না খুব সহজে। আর যেসব ইলেকট্রিক ওভেনে দেখবেন সিঙ্গেল গ্লাস ডোর 250 ডিগ্রি টেম্পারেচার থাকে, ওগুলোতে কিন্তু কিছু হিট আপনি যখন দিবেন কিছু হিট কিন্তু এগুলো সব সহজে বের হয়ে যায়। আর এটাতে কিন্তু হিটটা খুব সহজে বের হয় না দেখি এটাতে ম্যাক্সিমাম 230 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত দিয়ে দিয়েছে অটোতে। আর এটা হচ্ছে, এটাতে আপনার কিন্তু ইলেকট্রিসিটি কনজাম্পশন হবে, অর্থাৎ আপনার যে খাবারটা অন্য সিঙ্গেল গ্লাস ডোরে করতে 20 মিনিট লাগবে, সেটা এখানে আপনার প্রায় অর্ধেক সময় বেঁচে যাবে। তো এতে করে যে কিন্তু আপনার ইলেকট্রিসিটি কিন্তু আপনার সাশ্রয় হবে। এটার সাথে কি কি, এটা ডোরটা দেখেন, ডোরটা কিন্তু খুব মজবুত ডোর, এই যে দেখেন খুবই মজবুত ডোর এটা ডোরটা।
তো এটার সাথে কি কি আছে আমি একটু আপনাদেরকে দেখাই। প্রথমে এখানে দেখেন, এটা হচ্ছে একটা বেকিং ট্রে কিংবা পিৎজা ট্রে। এটার উপরে কিন্তু আপনারা যে কোনো রুটি কিংবা পিৎজা যাই চান, কেক সবই তৈরি করতে পারবেন এটাতে। আর বেকিং ট্রের পরে যেটা পাবেন এটা হচ্ছে, এগুলো হচ্ছে অ্যাক্সেসরিজ। আপনি যে ট্রেগুলো নেবেন সেই ট্রেগুলো কিংবা আপনার গ্রিল স্টিকটা নেওয়ার, এগুলো হচ্ছে অ্যাক্সেসরিজ। তো এটা হচ্ছে গ্রিল স্টিকটা, এটা হচ্ছে রুটিসারি ফাংশন আছে এটাতে। এবং এটা কিন্তু আপনারা কিন্তু দেখেন এই যে এইভাবে আপনারা ঘুরাইয়া কিন্তু এগুলো ছোট অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনি যেই সাইজের চিকেন কিংবা ফিশ আপনি যদি গ্রিল করতে চান, আপনি ওই সাইজ অনুযায়ী কিন্তু আপনি এগুলা ঠিক অ্যাডজাস্ট করে এখানে কিন্তু কাটাগুলাকে আপনারা ফিক্সড করে দিতে পারবেন, এখন আর লড়বে না। আর তারপরে যেটা পাবেন সেটা হচ্ছে একটা ওয়্যার র্যাক। এই ওয়্যার র্যাকে কিন্তু আপনারা যে কোনো কিছু, যেমন আপনি আস্ত মাছ কিংবা আপনি চিকেন পিস করে দিতে পারবেন, কিংবা আপনি এটাতে অন্য ট্রে বসায় কিন্তু আপনি এটাতে গ্রিল করে নিতে পারবেন। এরকম একটা ট্রে দেওয়া আছে, র্যাক দেওয়া আছে। আর এরপরে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার যে বেকিং ট্রেগুলো আপনারা নেবেন সেই ট্রেটা আপনারা এই হ্যান্ডেলটার সাহায্যে কিন্তু আপনারা নিতে পারবেন, হাতলের সাহায্যে। আর তারপরে আরেকটা ট্রে দেওয়া আছে, এই যে এটা হচ্ছে ডাস্ট ট্রে। এরপরে দেখেন এটা হচ্ছে ডাস্ট ট্রে। অনেক সময় দেখা গেছে যে আপনি যদি কোনো খাবার তৈরি করেন, গ্রিল করেন, তো সেক্ষেত্রে দেখা গেছে যে তেলের ফোঁটা পড়তে পারে কিংবা মশলা পড়তে পারে, তো সেটা কিন্তু সরাসরি বডিতে না পড়ে কিন্তু এটাতে পড়বে। আর এটা কিন্তু আপনি খুব সহজেই কিন্তু পরবর্তীতে বের করে একদম সুন্দর মতো সাবান দিয়ে ধুয়ে আপনি এটা কিন্তু মানে আবার দিয়ে দিতে পারবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পিওর অ্যালুমিনিয়াম, এগুলো কিন্তু পিওর অ্যালুমিনিয়াম, যার কারণে কখনো জং মরিচা পড়বে না। আর তারপরে দেখেন এখানে কিন্তু টিউব আছে, চারটা টিউব, নিচে দুইটা টিউব এবং উপরে দুইটা টিউব, এদিকে একটা টিউব এবং এইদিকে একটা টিউব। এই টিউবটা দেখা যাচ্ছে না, এই যে এদিকে একটা, এই একটা টিউব, ওখানে একটা টিউব আর নিচে দুইটা টিউব, টোটাল চারটা টিউব আছে। তো এই চারটা টিউবের কাজ হচ্ছে কিন্তু, চারটা টিউব কিন্তু 1800 ওয়াট,
এটার সাথে ফ্যানও আছে।
এবং এটার সাথে একটা কুলিং ফ্যান আছে, এটার সাথে একটা কুলিং ফ্যান আছে। তো এইটা কিন্তু কুলিং ফ্যানটা আপনারা যখন দিবেন তখন কিন্তু এটা একেবারে খাবারের প্রত্যেকটা কর্নায় কর্নায় কিন্তু গরম বাতাসটা পৌঁছাই দিবে, খাবার কিন্তু প্রত্যেকটা মানে দিকে হবে আর কি। আর এইখানে দেখেন তিনটা নব আছে, এখানে কিন্তু সর্বনিম্ন 90 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 230 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এরপরে দেখেন সিলেক্টর, সিলেক্টর বলতে আসলে যেটা বোঝাচ্ছে, এই যে এটা হচ্ছে অফ, দেখেন এই যে এটা হচ্ছে অফ। এরপরে আপনারা যদি দেন এটা হচ্ছে রুটিসার ফাংশন। আপনারা যদি চিকেন গ্রিল করতে চান তাহলে কিন্তু, অথবা ফিশ গ্রিল করতে চান এটাতে দিবেন, এবং এটা কিন্তু আপনার ফ্যান চলবে এবং উপরে এবং নিচের টিউব চলবে।
আর তারপরে যেটা দেওয়া আছে আপনি এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার সুন্দর করে ছবি এঁকে দেওয়া আছে। নিচের টিউব চলবে এবং ফ্যান চলবে, এবং এরপরেরটা হচ্ছে দুইটা টিউব চলবে বাট ফ্যান বন্ধ থাকবে। আর এরপরেরটা হচ্ছে মাঝখানে যে রুটিসারি ফাংশনটা এটা ঘুরবে, স্টিকটা ঘুরবে। আর এরপরেরটা হচ্ছে স্টিকটা ঘুরবে, ফ্যান চলবে এবং উপরে এবং নিচে টিউব চলবে। তো প্রত্যেকটা ফাংশন আপনার যখন যেটা প্রয়োজন ওইভাবে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। আর এরপরে যেটা আছে টাইমার, এটা হচ্ছে অটো টাইমার। এখানে 1 মিনিট থেকে 60 মিনিট পর্যন্ত টাইমার সিলেক্ট করে দিতে পারবেন। আপনি যদি 5 মিনিট চান, 5 মিনিট যদি আপনি সিলেক্ট করে দেন, 5 মিনিট পরে অটো অফ হয়ে যাবে। যদি 10 মিনিট সিলেক্ট করে দেন, 10 মিনিট পরে অটো অফ হয়ে যাবে। তো এইভাবে আপনি যতক্ষণ টাইমার দিবেন ততক্ষণ পরে কিন্তু এটা অটো অফ হয়ে যাবে। ভিউয়ার্স দেখেন, শার্পের এই ডাবল গ্লাস ডোর ইলেকট্রিক ওভেনটা অত্যন্ত চমৎকার ডিজাইন, অত্যন্ত চমৎকার ডিজাইন। আপনারা যারা যারা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলা কিন্তু আসলে ইম্পোর্টেড প্রোডাক্ট, খুবই পরিমাণে খুবই কম আসে এবং কি এগুলা কিন্তু রেগুলার সচরাচর পাওয়া যায় না। তো আপনারা যখন নিতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা এই মুহূর্তে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আর আমাদের বোঝার সুবিধার্থে আরেকটু সুবিধা হয় যদি আপনারা আমাদেরকে এইভাবে একটা স্ক্রিনশট দেন, তাহলে আমাদের বুঝতে আরও অনেক সুবিধা হবে। এইভাবে করে একটা স্ক্রিনশট দিবেন আমাদের বোঝার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
তো ভিউয়ার্স দেখতে পেলেন রাজীব ভাই চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছে। তো আপনারা যারা বাসা বাড়ির জন্য এরকম পারফেক্ট ইলেকট্রিক ওভেন চাচ্ছেন বেকিং আইটেম করার জন্য, তারা কিন্তু এই ইলেকট্রিক ওভেনটা নিতে পারেন ভিউয়ার্স। তো রাজীব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, ভালো একটা প্রাইস দিবেন এবং এটার সাথে ওয়ারেন্টি কি থাকছে?
অত্যন্ত 17 কিংবা 18 হাজার টাকা দাম আছে খুচরা রেট, যেহেতু এগুলো ডাবল গ্লাস ডোর। তো এটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান অনলি 13,500 টাকায় আমরা আপনাদেরকে দিব, অনলি 13,500 টাকা।
অনলি
আর ওয়ারেন্টি যেটা বলছেন এটার সাথে আপনারা 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
খুবই চমৎকার ভিউয়ার্স, অনলি 13,500 টাকায় এইরকম হেভি কোয়ালিটির একটা ইলেকট্রিক ওভেন পাচ্ছেন। এইরকম একটা ইলেকট্রিক ওভেন নিলে কিন্তু আপনার দীর্ঘ বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। শার্প ব্র্যান্ড কিন্তু খুবই চমৎকার ব্র্যান্ড, আপনারা জানেন বাংলাদেশে খুবই সুনামের সাথে কিন্তু এই প্রোডাক্টগুলো সার্ভিস দিচ্ছে ভিউয়ার্স। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আপনারা যারা পাইকারি নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অনেক ইলেকট্রিক ওভেন আছে, আপনাদের চাহিদা মতো নিতে পারবেন ভিউয়ার্স।
জি, তো আপনারা যারা সরাসরি আমাদের স্টোরে এসে নিতে চান, আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের সাথে। প্রয়োজনে আমাদেরকে নক করবেন, আপনাদেরকে ফুল ডিটেলস অ্যাড্রেস আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রয়োজনে আমরা পুনরায় আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিব কিংবা আপনাদেরকে লোকেশন আমরা শেয়ার করব। আর যদি কেউ ঢাকার বাইরে কিংবা ঢাকার ভিতরে যদি কেউ হোম ডেলিভারি নিতে চান, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন অর্ডার কনফার্মেশনের জন্য। বাকি টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। প্রোডাক্ট হাতে নিয়ে আপনি ডেলিভারি ম্যানকে বাকি টাকা দিয়ে দিবেন। খুব
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।